আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, মধ্যপ্রাচ্যের সর্বশেষ অবস্থা, ইসরায়েল ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি ইমরান সিদ্দিক রুবেল। আর আজ আমরা আলোচনা করব ইসরায়েল ফিলিস্তিনের সর্বশেষ অবস্থা এবং রাফায় যুদ্ধের শেষ খবর কি এবং বর্তমানে আন্তর্জাতিক রাজনীতিবিদরা এ নিয়ে কি ভাবছেন এবং মধ্যপ্রাচ্য এ নিয়ে কি ভূমিকা নিয়েছে, সব মিলিয়ে আজকের আয়োজন। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন এই সপ্তাহের সংলাপ। শুরুতেই আমরা ইসরায়েল ফিলিস্তিন নিয়ে আলোচনা যাই। দীর্ঘ এতদিনের যুদ্ধে ফিলিস্তিনিদের প্রায় পঁয়ত্রিশ হাজার নিরহ মানুষ শহীদ হয়েছে, যারা অকারণে নির্বিচারে নিজের দেশে হত্যা হচ্ছে। সারা পৃথিবী যখন তাকিয়ে দেখছে, কেউ কোনো কথা বলছে না, ঠিক সেই সময়েই প্রেসিডেন্ট এরদোগান, যাকে আমরা মুসলিম বিশ্বের সুলতান বলে থাকি, তিনি তার পার্লামেন্টে একটি ভাষণ দিয়েছিলেন, যে ভাষণে তিনি স্পষ্টতই বলেছে যে আমি হামাসের এক অনেক রোগীকে আমি আমার দেশে প্রায় শতাধিক রোগী আমি চিকিৎসা দিচ্ছি এবং আগামী দিনে ইসরায়েল তাদের যে মিশন শুরু করেছে, এই মিশনে যদি ফিলিস্তিনকে পরাজিত করতে পারে, পরবর্তী টার্গেট তুরস্ক। অতএব আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা তাদের পক্ষ নিয়ে নিয়েছি। কে কি ভাববে কে কি ভাববে না, এই জিনিসটি তার এই আলোচনার মধ্যে দিয়ে স্পষ্ট করেছে। মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের এই মুহূর্তের সাহসী এই নেতার বক্তব্যের পরে পাল্টে গেছে যুদ্ধের পরিস্থিতি। আপনারা জানেন, এবারে রাফা আক্রমণে যতটা সহজ ভেবেছিল দখলদাররা, তারা ভেবেছিল এখানে এটা হাতের মোয়া, আসলে তারা দখল করে মানুষগুলিকে খেয়ে ফেলবে, একদিনে তারা যুদ্ধ জয় করে তাদের সমস্ত বন্দীদের উদ্ধার করে নিয়ে যাবে, তাদের জিম্মিদেরকে উদ্ধার করবে। আসলে ফলত দীর্ঘ এতদিনের যুদ্ধেও তারা তেমন সফলতা পায়নি। তারা বিভিন্ন গণমাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে। এমনকি নেতানিয়াহু তার নিজ দেশেই তিনি এখন লাঞ্ছিত হচ্ছেন। প্রতিদিনই তার বিরুদ্ধে একের পর এক মিছিল, তার বিরুদ্ধে একের পর এক কুৎসা ভর্ৎসনা তাকে শুনতে হচ্ছে। কিন্তু নেতানিয়াহু উনি উনি জানে এই যুদ্ধটি যদি এখানে শেষ করে দেওয়া হয় হয়তো তাকে জেলে যেতে হবে, তাকে হয়তো ফাঁসিতে ঝুলতে হতে পারে। তাই তিনি যুদ্ধটি শেষ করতে চান না। তিনি মানুষের রক্তের উপরে এই যুদ্ধ চালু রাখতে চান। উনি রক্তের পিপাসায় এখন পিপাসিত একটি পাগলা কুকুরের মতো হয়ে গেছেন। তার ঘনিষ্ঠ মিত্র আমেরিকা ইতিমধ্যে তাকে কয়েকবার কয়েক দফা বোঝানোর চেষ্টা করেছে যুদ্ধ থেকে বিরতিতে আসার জন্য, কিন্তু তিনি কাউকে তোয়াক্কাই করছেন না। তিনি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে নিজেকে জাহির করতে চাচ্ছেন। আসলে ফলের ফল তাদের যে ক্ষমতা ছিল, তাদের যে একটা দাপট ছিল, তারা পৃথিবীর প্রযুক্তিতে সবচেয়ে উন্নত জাতি, তারা তাদের সামনে দ্বিতীয় কোনো শক্তি নেই। সেই দেমাগের সেই দেমাগের কাচের পাত্রটি এখন আর নেই, এখন ভেঙে গেছে। আপনারা জানেন, গত দুদিন আগে তাদের একটি নজরদারি বেলুন, যেটি তৈরি করতে প্রায় একশো কোটি টাকার উপরেও খরচ হয়, যে বেলুনটি থেকে তারা মূলত তারা মূলত লেবাননের হিজবুল্লাহ এবং হামাসদেরকে নজরদারি করতো। ওইখান থেকে তারা প্রতিরক্ষা সিস্টেমও আছে, তাদের দেশে কোনো ধরনের আক্রমণের সংবাদ কিংবা কোনো ধরনের ক্রু বের হলে তার অটোমেটিক সিগন্যাল সিস্টেম ওইখান থেকে চালু করা আছে এবং তাদেরকে সতর্কবাণী দেয় এবং এটিকে ধ্বংস করার মতো পৃথিবীতে কোনো শক্তি নেই বলে তারা দাবি করেছিল। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি হিজবুল্লাহ গত দুই দিন আগে তাদের নজরদারি বেলুন ভেঙে চুরমার করে তারা জানিয়ে দিয়েছে এখন শুধু হিজবুল্লাহ এবং হামাস শুধুমাত্র তাদের যুদ্ধক্ষেত্রে না, তারা প্রযুক্তিতেও এখন অনেকটা এগিয়ে গেছে। সম্মানিত সুধী, গত কয়েকদিনে রাফা আক্রমণ করার পরে আগের যুদ্ধটি যেভাবে তারা দ্রুত শুরু করতে পেরেছিল, এখানে তত দ্রুত যুদ্ধ শুরু করে তারা বিপাকে পড়ে গেছে। তারা যতটুকু অগ্রসর হচ্ছে তার চেয়ে বেশি মার খাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে সর্বশেষ যেটুকু জানতে পেরেছে আজকে পর্যন্ত প্রায় দুই শতাধিক ইসরায়েলি ইহুদি সেনা নির্বিচারে হত্যা করেছে মুজাহিদ জিহাদি লোকেরা। তাদের মাতৃভূমিকে বাঁচাতে তাদেরকে নির্মমভাবে হত্যা করে তাদের লাশ পাঠিয়েছে। আমরা জানি বিগত কয়েকদিন আগে উত্তর গাজা থেকে এবং রাফা থেকে হেলিকপ্টারে অনেকবার তাদের লাশ নিতে ভিডিও বিভিন্ন স্যাটেলাইট প্রকাশ করেছে। সম্মানিত সুধী, আমরা জানি যে ফিলিস্তিনের এই যুদ্ধে এখন রাফাই ছিল একমাত্র শেষ আশ্রয়স্থল, যারা হামাস হামাসের এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সাধারণ মানুষ তারা যে এই রাফা সীমান্ত এলাকায় আশ্রয় নিয়েছিল, এখানে বিশ লক্ষের লোক বসবাস করছে। এর মধ্যে প্রায় ছয় লাখ লোক ইতিমধ্যে তাদের ঘর বেটা বাড়ি ছেড়ে পালিয়েছে। এর মধ্যে অনেক লোক নিহত হয়েছে তাদের নির্মম আঘাতে এবং তারা তাণ্ডব চালাচ্ছে এখন সাধারণ মানুষের উপরে। এমন সময়ে মুসলিম বিশ্বের সমস্ত নেতাকর্মীরা একটু মাথা নাড়া দিয়ে উঠেছে। ইতিমধ্যে আমরা জানি যে মিশরের ফাত্তা এবং জর্ডানের বাদশাহ এবং সৌদি আরব তারাও একটু এগিয়ে এসেছে। তারা বলছে যে এই নির্মমতা মেনে নেওয়া যাচ্ছে না। তারাও মোটামুটি এখন আন্তর্জাতিক চাপ সৃষ্টি করেছে। এটার একটাই সমাধান, হয় ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র, নয়তো দখলদারদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা। বিশেষ করে বর্তমান সিচুয়েশনে আমেরিকাও তাদেরকে বারবার এটা বোঝানোর চেষ্টা করছে যে এটা এই যুদ্ধটা যদি সমাপ্ত না ঘটায় তাহলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। একদিকে ইয়েমেনদের আক্রমণ, আমরা জানি লোহিত সাগরে একের পর এক ইয়েমেনিরা তাদের দুর্ধর্ষ সাহসিকতার মাধ্যমে আক্রমণ করে যাচ্ছে। ইতিমধ্যে গত গত দুই দিন আগেও আমেরিকার দুটি নৌবাহিনীর জাহাজকে তারা ডুবিয়ে দিয়েছে তাদের আক্রমণ আক্রমণের মাধ্যমে। বিশ্ব মোরলরাও যে জায়গায় হুতিদের কাছে অসহায়, ঠিক তখন ইসরায়েলের নেতানিয়াহু বাহিনী তার টনক নড়ে নাই, সে শুধু যুদ্ধ চা, এই যুদ্ধটাকে সে কখনোই থামতে দিচ্ছে না। এদিকে ইরান স্পষ্টতই বলেছে তারা আগে যে আক্রমণটি করেছিল প্রতি উত্তর দেওয়ার জন্য জাস্ট একটা বার্তা তাদেরকে দেওয়া হয়েছে যে তাদের দেশে তাদের নিজস্ব অস্ত্র তারা পাঠাইতে পেরেছে। কিন্তু এরই মধ্যে গত এক সপ্তাহে একটা গুঞ্জন উঠেছে, হয়তোবা আমি মনে করি এই গুঞ্জনের শেষ শেষ সুর যেটা আমরা বুঝতে পেরেছি, ইরানের হাতে ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র চলে চলে আসছে, তারা তৈরি করে ফেলেছে, এমনকি তারা আগে থেকেই হয়তোবা পারমাণবিকের এই প্রস্তুতি নেওয়া শেষ করে রেখেছে, যার কারণে ইরানের উপদেষ্টা, সামরিক উপ ইরানের প্রধান ধর্মীয় নেতার উপদেষ্টা গত কয়েকদিন আগে তার বক্তব্যে বলেছেন যে যদি ইসরায়েল তারা বেশি তাদের অস্তিত্বের উপর আঘাত, তারা বসে থাকবে না, তারাও প্রয়োজনে তাদের নীতি চেঞ্জ করে পারমাণবিক দিকে যাবে। এই তথ্য দেওয়ার পরেই পশ্চিমা রাষ্ট্রগুলি, বিশেষ করে আমেরিকা এবং লন্ডন এবং ইউরোপিয়ান কিছু কান্ট্রি, তারা ভয়ে ভীত হয়ে গেছে। তারা বুঝতে পারছে ইরানের কাছে এখন পারমাণবিক অস্ত্র চলে আসছে। এদিকে সৌদি যে দীর্ঘদিন যাবৎ আমেরিকার সাথে তাদের একটা বন্ধুত্ব ছিল, তারা চেয়েছিল আমেরিকার মাধ্যমে তারা ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র মালিক হবে ইরানকে টাক্কা দেওয়ার জন্য। প্রকৃতপক্ষে সৌদিকে সে ধরনের কোনো সহায়তা না করায় বর্তমানে ইরান সৌদির সাথে সম্পর্ক চরম উন্নতি হয়েছে। এমনকি ইরান এখন সৌদিকে বলতেছে, তোমাদেরকে আমরা যা লাগে পারমাণবিক অর্থ, তোমরা নিজেদের আত্মরক্ষার জন্য যে সমস্ত আধুনিক অস্ত্র লাগে আমরা তোমাদেরকে সাহায্য করব। ইতিমধ্যে পৃথিবীর সুপারস্টার নেতা, বর্তমান বিশ্বের এক নম্বরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন চীনের শি জিনপিং। তিনি তার আমন্ত্রণে গত দুই দিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট চীনে এসেছেন এবং এতে তাদের উভয় দেশের সম্পর্কটা আরো জোরদার হয়েছে। এখানেও মধ্যপ্রাচ্য নিয়ে আলোচনা হয়েছে। মধ্যপ্রাচ্য শান্তি ফেরাতে ইসরায়েল ফিলিস্তিন পৃথক দুটি রাষ্ট্রের কোনো বিকল্প নেই। এবং পুতিনের এই সফরে হয়তোবা ধারণা করা হচ্ছে তুরস্ক, চীন, রাশিয়া এবং ইরান একটি শক্ত বলয় তৈরি হয়েছে, যে বলয়ে আগামী দিনে একটা বড় ধরনের যুদ্ধ যদি তৃতীয় বিশ্বযুদ্ধ দিকে চলে যায়, তাহলে এই বলয়ে একটি শক্তিশালী ভূমিকা রাখবে এবং তারা তার তৃতীয় শক্তি, দ্বিতীয় বৃহত্তর শক্তি হিসেবে জানান দিতে যাচ্ছে। এটাই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত সুধী, ভারতের ভূমিকা যদিও এতদিন ইসরায়েলের সাথে খুব সুসম্পর্ক বজায় রেখেছিল, সম্প্রতি ইরানের সাথে ভারতের একটি চুক্তি হয়েছে, যে চুক্তিতে বিশেষ কিছু বিষয় নিয়ে চুক্তি হয়েছে। এর মধ্যে ইরানের বন্দর ব্যবহার করতে দিবে ভারতকে। ভারতের এই সুযোগ আর পিছু ছাড়তে নারাজ, কারণ ভারত সবসময় তার দেশ ও জাতির স্বার্থটা আগে দেখে, কে গুসো হবে, কে তাদেরকে ভালো বলবে মন্দ বলবে, এটা এটার কোনো ধার তারা ধারে না। তেমনটাই করেছেন মোদী সরকার। এমনকি মার্কিনীদের চোখে আঙুল দেখে আঙুল দিয়ে তিনি কিন্তু ইরানের সাথে চুক্তিটি সম্পন্ন করেছেন। এতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন অন্যরকম হয়ে গেছে। সম্মানিত সুধী, আপনারা জানেন যে দীর্ঘ এতদিনের যুদ্ধে হাজার হাজার মানুষ যখন নিহত হচ্ছে, সারা পৃথিবী যখন তাকিয়ে দেখছে, সারা বিশ্বে যখন ইউনিভার্সিটি থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে একের পর এক উত্তেজনা মিছিল এবং মিটিং শুরু হচ্ছে তাদেরকে ধিক্কার দিতে, যুদ্ধটাকে শেষ করার জন্য। কিন্তু নেতানিয়াহু সরকার তার দেশের সেনাবাহিনীর লোকজনকে জোর করে যুদ্ধে পাঠিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তবু তিনি ক্ষমতা থেকে তিনি তার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। তিনি তার যে ক্ষমতার যে দাপট, এটা সে বন্ধ করতে চাচ্ছেন না। কিন্তু তার দেশেই সাধারণ জনগণ এখন বিদ্রোহের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় একটা বড় ধরনের বিদ্রোহের মাধ্যমে হয়তোবা এই নেতানিয়াহুর পতনও ঘটতে পারে, এরকমটা আমাদের কাছে কিছুটা তথ্য রয়েছে। সম্মানিত সুধী, আপনাদেরকে আরেকটা জিনিস আমি জানাতে চাই, এই যুদ্ধে সবচেয়ে বেশি যে ক্ষমতার দাপট ছিল আধুনিক অস্ত্রের ব্যবহার। এখন কিন্তু দীর্ঘ এই সময়ে হুতিদের হাতে, বিশেষ করে হামাসের হাতে, বিশেষ করে লেবাননের মুজাহিদদের হাতে এবং কাসাম ব্রিগেডের কাছে এবং ছোট ছোট কিছু মুসলিম দল ইতিমধ্যে তাদের সাথে যুদ্ধে একাত্মবোধ ঘোষণা করছে, তারা শহীদ হতে রাজি। তারা এমনভাবে গেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, হয় তারা স্বাধীন রাষ্ট্র না হয় মৃত্যু। এখন এই কঠিন বাস্তবতার সামনাসামনি ইহুদি সেনারা টিকতেই পারছে না। তারা শুধু যারা আসছে শুধু লাশের বহর ভারী করছে। তাদের মার্কাভার ট্যাঙ্ক, এত দামি দামি ট্যাঙ্ক যেগুলি একশো দেড়শো কোটি টাকা খরচ করে তৈরি করতে হয়, সে সমস্ত ট্যাঙ্ককে উড়িয়ে দিচ্ছে তারা সাধারণ মিসাইল দিয়ে, সাধারণ স্বল্প স্বল্প পাল্লার ড্রোন দিয়ে, এমনকি তাদের নিজেদের জীবন বাজি রেখে তারা একের পর এক এ ধরনের সফলতার অপারেশনগুলি দেখছে। আর ইদানিং গত কয়েকদিন যাবত যে অপারেশনগুলি হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যমে যে আলোচনায় আমরা জানতে পেরেছি, তাদের নিখুঁত যে সমস্ত আক্রমণ করছে, সব কটা আক্রমণই সফলভাবে শত্রুদের উপর প্রয়োগ হচ্ছে এবং একের পর এক ইহুদি সেনা নিহত হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে তাদের কাছে আধুনিক অস্ত্র, আধুনিক স্ক্যানার মেশিন, আধুনিক প্রযুক্তি চলে আসছে। এটা ইহুদিবাদী দেশটি বোঝার আর বাকি নেই। অন্তত ইহুদিবাদী দেশটি না বুঝলেও আমেরিকা তারা এই গোপন তথ্যটি জানে যে এখন এই যুদ্ধে তাদের জয়ী হওয়া সম্ভব নয়। সম্মানিত সুধী, আমরা আশা করছি অচিরেই অল্প কিছুদিনের মধ্যে যুদ্ধটি সমাপ্তি হবে এবং ফিলিস্তিনি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে তাদের পরিচিতি লাভ করবে। আমরা জানি যে গত কয়েকদিন আগে একটি বিল পাশ হয়েছে জাতিসংঘে, যেখানে ফিলিস্তিনের পক্ষে বিশ্বের বেশিরভাগ রাষ্ট্রই স্বাধীন রাষ্ট্রের জন্য ঐক্যমত পোষণ করেছেন, যদিও আমেরিকা বারবার এটা ভেটো দিয়ে আসছে। এবার আন্তর্জাতিক চাপ এবং বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, আশা করা যাচ্ছে এই যুদ্ধের মাধ্যমেই হয়তোবা একটি স্বাধীন একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে। এই প্রত্যাশা রেখে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
সবার আগে সব খবর পেতে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন দৈনিক সংলাপ।